মেদিনীপুর শহরের রাস্তায় চলবে লোকাল ট্রেন, বিশাল আয়োজন মেদিনীপুর শহরে। শুক্রবার সন্ধ্যার পর মেদিনীপুর শহরের রাস্তায় অ্যানাউন্সমেন্ট সহযোগে চলবে লোকাল ট্রেনের একটি বগি। চাঞ্চল্যকর প্রস্তুতি মেদিনীপুর শহরে। সঙ্গে থাকছে কুড়িটির বেশি বিভিন্ন রকমের আলোর সজ্জায় ভরা গাড়ি। ওড়িশা, দিল্লী, বোম্বে, কলকাতা থেকে এসেছে ভিন্ন ভিন্ন মিউজিশিয়ানদের টিম। রকমারি শোভাযাত্রা আজ শুক্রবার সন্ধ্যায় দেখা যাবে মেদিনীপুর শহরের রাস্তায়। বিষয়টি মেদিনীপুর শহরের খান পরিবারের Jagaddhatri pratima নিরঞ্জনের শোভাযাত্রা। তাতে এবার একাধিক নতুন ধরনের আকর্ষণ থাকছে, যা দেখতে প্রতিবারই মেদিনীপুর শহরের রাস্তায় ভিড় করেন সন্ধ্যা থেকে শহরের হাজার হাজার মানুষ। এবারও থাকছে একাধিক নতুন আয়োজন। কি থাকছে? পরিবারের পক্ষ থেকে হিমাদ্রি খান জানিয়েছেন, অন্যান্য বারের মতো এবারও এই প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা বের হবে। আয়োজনে এবারও বিভিন্ন আকর্ষণ রাখা হয়েছে। কি রয়েছে এই আকর্ষণে? শুক্রবার সকালে মেদিনীপুর শহরের জগন্নাথ মন্দির চক সংলগ্ন এলাকায় খান পরিবারের বাড়ির সামনে দেখা গিয়েছে বিশাল এক ব্রেকডাউন ভ্যান থেকে ভারী ভারী অত্যাধুনিক আলো ঝুলিয়ে সাজানোর কাজ চলছে। প্রতিমার চারদিকে অত্যাধুনিক আলো দিয়ে সাজানো চলছে। প্রায় পনেরো থেকে কুড়ি জন কর্মী সেখানে কাজ করছেন কয়েকদিন ধরেই। কিছুটা দূরেই আরও দুটি স্থানে শোভাযাত্রার বাকি গাড়িগুলি সাজানোর কাজ চলছে। প্রায় এক সপ্তাহ ধরে আগে থেকেই চন্দননগরের আলোর সাজসজ্জা নিয়ে সেখানে চন্দননগরের কর্মীরা হাজির হয়ে গিয়েছিলেন। চন্দননগরের বিশেষ আলোকসজ্জায় নটি গাড়িকে সাজানো হয়েছে। আলোকসজ্জাতে দেখানো হবে মরণ কুয়া সহ বিভিন্ন রকম ঘূর্ণীয়মান আলোর সারি। অত্যাধুনিক ডিজে লাইটের রকমারি ফোয়ারা দেওয়া সজ্জাও থাকছে। ডিজে লাইটের গাড়ি থাকবে কমপক্ষে সাতখানা। শুক্রবার সকাল থেকে তাদের চরম ব্যস্ততা দেখা গিয়েছে সেই সমস্ত গাড়ি সাজানোর জন্য। প্রতিটি গাড়িতে থাকছে ভারী ভারী জেনারেটর, যাতে এই বিভিন্ন আলোকসজ্জায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিকভাবে দেওয়া যায়। শোভাযাত্রাতে অংশ নেবে ওড়িশা, দিল্লী, বোম্বে, কলকাতা থেকে আগত বিভিন্ন রকমের ব্যান্ড পার্টি। তারা এক একটি গাড়িতে নিজেদের ব্যান্ড বাজাবেন। তারপরেও রয়েছে কৃষ্ণনগরের ধনুচি নাচ। সুসজ্জিত এই নাচ নাচতে নাচতে মেদিনীপুর শহরের রাস্তা পরিক্রমা করবে। এক কথায় বিভিন্ন রকম উপভোগ্য বস্তু নিয়ে এই পুরো শোভাযাত্রাকে সাজানো হয়েছে এবারও। সবার সামনেই থাকবে লোকাল ট্রেনের একটি বগি, যেখান থেকে ট্রেনের ঘোষণার আওয়াজ শোনা যাবে প্রতিটি চক বা মোড় এলেই। দেখলে মনে হবে সত্যিই লোকাল ট্রেনের কোনো একটি বগি, কিন্তু আসলে সেটি একটি টেম্পুকে বগির মতো করে দেখতে কাঠামো দিয়ে সাজানো হয়েছে। প্রতিবারের মতো এবারও সুদৃশ্য এই শোভাযাত্রা বেরোচ্ছে শুক্রবার সন্ধ্যা থেকেই। খান পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, শুক্রবার সন্ধ্যা ছটা থেকেই এই শোভাযাত্রা বের হবে মেদিনীপুর শহরের রাস্তায়। শহরের রিং রোড পরিক্রমা করে পুনরায় প্রবেশ করবে খান পরিবারের বাড়ির সামনে। সবশেষে বাড়ির পেছনে থাকা পুরনো পুকুরে প্রতিমা নিরঞ্জন হবে। তার আগে সুদৃশ্য শোভাযাত্রা মেদিনীপুর শহরের মানুষের নজর কাড়ার চেষ্টা করবে।